আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বাবা মার দিন দরদি বাবা মার ভাইরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। সেই গুরুত্বপূর্ণ আলোচনাটা হলো স্বপ্নদোষ। কারণ স্বপ্নদোষ সাধারণত পুরুষ এবং মহিলার উভয়ের হয়ে থাকে, তবে পুরুষের বেশি হয়ে থাকে। স্বাভাবিক চাইতে যদি আপনার স্বপ্নদোষ বেশি হয় তাহলে আপনার স্বাস্থ্যের হানি হতে পারে বা আপনার যৌন চাহিদা কমে যেতে পারে। এজন্য আপনাকে এই স্বপ্নদোষ কিভাবে আপনি বন্ধ করবেন, কোন আমলের বদলতে আপনার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে, চিরতরে বন্ধ হয়ে যাবে, সেই আমলটা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। এরকমভাবে মানুষের যখন বালেক হই, যখন এরকমভাবে মানুষ বাচ্চা থেকে যখন বালেক হয় তখন তাদের স্বপ্নদোষ হয়। মেয়েদের সাধারণত যখন মাসিক শুরু হয় তাদেরও মাঝে মধ্যে স্বপ্নদোষ হয়ে থাকে। তো পুরুষ মহিলা উভয় স্বপ্নদোষ হয়ে থাকে। সাধারণত ছেলেদের চোদ্দ বছর থেকে সতেরো বছর তারা বালেক হওয়ার তাদের বয়স, আর মেয়েদের সাধারণত এরকমভাবে বাংলাদেশের ভিতরে আপনার বারো থেকে পনেরো বছর এর ভিতরে তারা বা বালেগা হয়ে থাকে। তো ওই সময়ে তাদের স্বপ্নদোষ শুরু হয়। এরকমভাবে যুবক ভাইদের ওই ওই সময়ে যখন তারা বালেগ হয় তখন তাদের স্বপ্নদোষ শুরু হয়। তো এরকমভাবে তাদের ওই সময়ে রোজা এবং নামাজ যদি সামর্থ্য থাকে হজ যাকাত তাদের উপর ফরজ হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যে নামাজের নির্দেশ দিয়েছেন এবং রোজা রাখার যে নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামাজ এবং রোজা তারা আদায় করতে হবে। কারণ বালেগ হওয়ার পর থেকে তাদের উপরে নামাজ এবং রোজা ফরজ হয়ে যায়। এবং যে আমাদের কাঁধে যে দুই ফেরেশতা রয়েছে তারা নেক এবং গুনাহ এরকমভাবে লিখতে থাকে। তাদের ওই সময়ে লেখার সময় হয়ে যায়, তার ওই সময় থেকে লিখতে থাকে। তো ওই সময় আমাদেরকে অবশ্যই ইসলামের দিকগুলো আমাদেরকে মেনে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেভাবে আমাদেরকে এরকমভাবে বলেছেন, চলতে বলেছেন, আমাদেরকে সেরকমভাবে চলতে হবে। আমরা যখন বালেক হই তখন আমাদের স্বপ্নদোষ শুরু হয়। তো স্বপ্নদোষ যদি স্বাভাবিক একটা নিয়ম, এটা স্বাভাবিকভাবে স্বপ্নদোষ হইতেই পারে, কারণ এরকমভাবে স্বপ্নদোষ এটা সবারই হয়ে থাকে, এটা স্বাভাবিক একটা নিয়ম। কিন্তু মাসে যেরকম পাঁচ থেকে দশ বার এটা একটা স্বাভাবিক নিয়ম। কিন্তু যখন কারো যখন অস্বাভাবিক হয়ে যায়, যখন অতিরিক্ত স্বপ্নদোষ হয় এবং প্রত্যেকদিন স্বপ্নদোষ হয় বা একদিন পর পর স্বপ্নদোষ হয়, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে বা রাত্রে দুইবারও স্বপ্নদোষ অনেকের হয়ে থাকে, তো যাদের এরকম সমস্যাটা হয় তাদের কিন্তু স্বাস্থ্যহানি ঘটে বা এরকমভাবে স্বাস্থ্যের ক্ষতি হয়ে থাকে। আমাদেরকে বলে থাকে হুজুর যে আমার খুব ক্লান্ত লাগতেছে বা চাপা ভেঙে যায়, এরকমভাবে তাদের বা এরকমভাবে তাদের যৌন চাহিদা কমে যায়। তো এমনটা ঘন ঘন স্বপ্ন হওয়ার কারণে এরকমভাবে হয়ে থাকে। আরেকটা মশালা হলো যে আমাদেরকে যখন স্বপ্নদোষ হবে পুরুষ এবং মহিলার, ছেলে এবং মেয়ে উভয়কেই গোসল করতে হবে, কারণ গোসল করা তাদের উপরে ফরজ। আমাদেরকে সকলকে এরকমভাবে গোসলের নিয়মটা মেনে চলে তাদেরকে গোসল করতে হবে। যেমন নিয়ত করা, এরকমভাবে গড়গড় সহিত কুলো করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, এই গোসলের এই তিনটা ফরজ আমাদেরকে এরকমভাবে মানে আমাদেরকে গোসল করতে হবে। তো আসুন আমলটা কি, আমলের বদলতে আমরা এরকমভাবে স্বপ্নদোষ থেকে আমরা বেঁচে থাকবো। এরকমভাবে আমরা যখন ঘুমা ঘুমাবো তখন ওই সময়ে আমাদেরকে উজু করে আমাদেরকে ঘুমাতে হবে। উজু করে ঘুমানো এটা ভালো। যদি আপনি যদি ওই সময় রাত্রে যদি আপনি মারা যান তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিতেও পারে, কারণ এটা ভালো একটা দিক। যেহেতু আপনাকে উজু করে ঘুমাবেন।
এবং উজু অবস্থায় ডান কাত হয়ে ঘুমাবেন। আপনি ওই সময় ঘুমানোর সময় আপনাকে কি করতে হবে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইসলামের যে দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম যদি আরবিতে পারেন আইন মিম র, এরকমভাবে আপনি নাভির উপরে আইনটা নাভির এরকমভাবে বাম পাশে থাকবে অথবা ডান পাশে দিবেন, আর মিমটা নাভির গর্তের ভিতরে থাকবে এবং রাটা অন্য পাশে হবে। আইন মিম রা, মিমটা যেন নাভির গর্তের উপরে পড়ে এরকমভাবে আপনি লিখবেন আইন মিম র উমর। এতটুকু লিখলেই আপনি এরকমভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়ে লিখতে হবে, কলম দিয়ে লিখতে হবে না আপনাকে, কলম দিয়ে আপনাকে লিখতে হবে না, আপনাকে এভাবে আঙ্গুল দিয়ে আপনি লিখবেন যদি আরবি পারেন তো এরকমভাবে তারা এরকমভাবে করবেন এবং এরকমভাবে ডান কাত হয়ে আপনি উজু অবস্থায় ঘুমাবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই স্বপ্নদোষটাকে আপনাকে রক্ষা করবে। যদি কারো যদি আরবি না পারেন, কেউ যদি আরবি না পারেন তাহলে কি করতে হবে? যদি আমি আরবি পারি না, আমি মাদ্রাসায় তো লেখাপড়া করি না, এজন্য আমি আরবি পারি না, তখন কী করতে হবে? তখন আপনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনি বুকের উপরে লিখে নেবেন। কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার নাম বুকের উপরে কী জন্য লিখবেন? কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তানও অনেক ভয় পায়। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তায় চলেছেন শয়তান ওই ব্যতিক্রম রাস্তায় চলেছেন, ওই রাস্তায় শয়তান বয়ে যাইতেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শয়তান কোনোভাবে যাইতেন না, এমন ভয় পাইতেন। এজন্য উমরের নাম এরকমভাবে লেখে তার চিকিৎসাটা করা হয় বা এই আমলটা করা হয়। তো আপনি কী করবেন, বাংলায় লিখবেন, আপনি বুকের থেকে নাভি পর্যন্ত যেন নাভির নিচে না যায়, আপনি লিখবেন উমর ফারুকে আজম। উমর বাংলায় আঙ্গুল দিয়ে উমর, এই শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি লিখবেন উমর ফারুকে আজম। আপনি শাহাদাত আঙ্গুলের মাধ্যমে এটা লিখবেন, লিখে নেবেন, লিখে আপনি ডানকাত হয়ে আপনি আপনি ঘুমিয়ে থাকবেন। তো দেখবেন এই নামের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি সমস্ত প্রকার স্বপ্নদোষ থেকে এবং অন্যান্য স্বপ্ন থেকেও এরকমভাবে বাঁচা যায়। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই আমলের বদলতে আমাদেরকে সকলকে এই খারাপ স্বপ্ন দোষ থেকে আমাদেরকে রক্ষা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে।